সংসদে তৃণমূলের নেতা নেত্রীদের ভারত বিরোধী মন্তব্যের প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে সামিল হল বিজেপি। এদিন কলকাতার বিজেপি নেতাকর্মীরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। জানা যায়, মহুয়া মৈত্র, কল্যাণ ব্যানার্জি, সাবিত্রী মিত্রের ভারত বিরোধী মন্তব্য এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যে বক্তব্যের বিরুদ্ধে বৃহস্পতিবার উত্তর কলকাতা জেলার যুব মোর্চার তরফে একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর কলকাতার বিজেপির জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ, উত্তর কলকাতা বিজেপি যুব মোর্চার সভাপতি সুবোধ দাস। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপির নেতৃত্বরা।
করেছেন পার্লামেন্টে দাঁড়িয়ে আজাদ কাশ্মীর বলছেন, মহুয়া মিত্র বলছেন, ওদিকে ওখান থেকে দাঁড়িয়ে আমাদের সাবিত্রী মিত্র বলছেন, এসবের বিরোধিতা করি এবং তার সঙ্গে এই পশ্চিমবঙ্গতে এসআইআর হবে এবং এখান থেকে যে বাংলাদেশি এবং রোহিঙ্গারা রয়েছে তাদের নাম বাদ যাবে। তৃণমূল যতই চেষ্টা করে নিক, এই পশ্চিমবঙ্গকে আমরা বাংলাদেশ হতে দেব না। এটা ভারতীয়দের জায়গা, এটা সেই ভারতীয়দেরই থাকবে।
না না, উনি তো একটা বিশেষ ধর্মের মুখ্যমন্ত্রী হয়ে রয়ে গেছিলেন। এখন ভোটের জন্য তো উনি শুধু 30% ভোট নিলে তো উনি জিততে পারবেন না। তো একটা নতুন এজেন্ডা এনেছে মার্কেটে যে বাঙালি বাঁচাও। ওনারা এটা বুঝতে পারছেন না যে হিন্দুরা বাংলাদেশে যারা আক্রান্ত হয়েছিল তারাও বাংলা বলে, যারা মারছিল তারাও বাংলা বলে, আর আজকে যারা বহিরাগত হিসাবে যারা অনুপ্রবেশকারীরা যে রোহিঙ্গা মুসলমানরা আমাদের দেশে এসে আশ্রয় নিচ্ছে, ভারতীয় জনতা পার্টি এবং সেন্ট্রাল গভর্নমেন্ট তাদের বিরুদ্ধে স্টেপ নিচ্ছে। শুনুন, বাংলাদেশি রোহিঙ্গাদেরকে অত্যাচার করবো, যত আটকানোর থাকলে আটকাবে, কিন্তু যারা যারা এখানে থাকেন, যাদের জন্ম এখানে হয়েছে, যারা এখানে থাকেন আমাদের মুসলমান ভাইরা, তাদের প্রতি আমাদের কোনো ঘৃণা নেই, কোনো শত্রুতা নেই।
Bureau report, Ganga TV.